আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষেরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ধনী, গরিব, শক্তিশালী, রাজা, প্রজা কেউই এর বাইরে নয়। মৃত্যুর পর আমাদের জীবনের প্রথম ধাপ হলো কবর। কবর এমন একটি জায়গা, যদি সেখানে মুক্তি পাওয়া যায় তাহলে পরবর্তী ধাপগুলো হবে সবই সহজ। আর যদি কবরেই বিপদে পড়তে হয় তাহলে সামনের সব আসবে কঠিন। আজ আমরা আলোচনা করব কবরের প্রথম রাত। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি কবরে মুক্তি পাবে তার পরবর্তী ধাপগুলো হবে সহজ, আর যে ব্যক্তি কবরে শাস্তি পাবে তার পরবর্তী ধাপগুলো হবে আরও কঠিন। তিরমিজি শরীফ। প্রিয় দর্শক, যখন একজন মানুষকে দাফন করা হয়, সবাই ফিরে যায়, তখন মৃত ব্যক্তি তাদের পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পায়। বুখারী ও মুসলিম শরীফ। এরপর আসমান থেকে দুজন ফেরেশতা নেমে আসবে, একজন মুনকার আরেকজন নাকির। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে মাত্র ৩টি প্রশ্ন করবে: তোমার রব কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে চিনেছে, নামাজ কায়েম করেছে, ইসলাম মেনে চলেছে, সে দৃঢ় কণ্ঠে সঠিক উত্তর দিতে পারবে। কিন্তু যে ব্যক্তি অবহেলা করেছে, দ্বীনের জ্ঞান অর্জন করেনি, আল্লাহ ও রাসূলের আনুগত্য করেনি, সে বলবে, হায় আফসোস, আমি জানি না, মানুষ যা বলতো আমি তাই বলতাম। বুখারী ও মুসলিম শরীফ। তখন আসমান থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের দরজা খুলে দাও। মুসনাদে আহমদ। তার কবর সংকুচিত হয়ে যাবে, এমন চাপ দেবে যে হাড় একে অপরের সাথে মিশে যাবে। জাহান্নামের তাপ ও ধোঁয়া তার কবরে পৌঁছাবে। এরপর একটি কুৎসিত ও দুর্গন্ধযুক্ত আকৃতি এসে বলবে, আমি তোমার খারাপ আমল। মুসনাদে আহমদ। আল্লাহ তাআলা সবাইকে এই শাস্তি থেকে রক্ষা করুক, আমিন। কিন্তু যে ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবে তার জন্য আসমান থেকে ঘোষণা আসবে, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দরজা খুলে দাও। আবু দাউদ ও মুসনাদে আহমদ। তার কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের সুবাস ছড়িয়ে পড়বে, নেক আমল সুন্দর রূপ দিয়ে তার সঙ্গী হবে। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, দান, সদকা সব আমল তার কবরকে আলোয় ভরিয়ে দেবে।
প্রিয় ভাই ও বোনেরা, কবরের প্রথম রাত হবে নিঃসঙ্গতার রাত। সেই দিন পাশে থাকবে না কোনো প্রিয় মানুষ, থাকবে কেবল আমাদের নেক বা বদ আমল। এই রাতকে শান্তিময় করতে আমাদের উচিত নামাজের প্রতি যত্নশীল হওয়া, গোপনে ও প্রকাশ্য গুনাহ থেকে বেঁচে থাকা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা ও দোয়া করা, দান সদকা ও মানুষের উপকার করা, প্রতিদিন তওবা ও ইস্তেগফার করা। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও, কবরের শাস্তি থেকে রক্ষা করুন, আমিন।